বার্থডে অফারে এই ড্রেসগুলো পাবেন। একটার চেয়ে একটার কালার কিন্তু বেশি সুন্দর। ওয়াও ওয়াও কালার, জাস্ট দেখেন কালারগুলা। এটা তো আমি পরেই আছি, সো আমরা একটা একটা করে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাই দিব অ্যান্ড হচ্ছে যে ডিটেলসে বলে দিব। অ্যান্ড এই ড্রেসগুলো হচ্ছে ফ্রি সাইজ না?
হুম
এই ড্রেসগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ফ্রি সাইজ। অ্যান্ড এগুলোর সাথে হচ্ছে যে আপনার, সরি দোপাট্টাটা পড়ে গেছে, এগুলোর সাথে হচ্ছে যে আপনার রেডি সালোয়ার থাকবে, একদম ready dress, ready salwar. First একটা জিনিস খেয়াল করেন, এখান থেকে শুরু করে এই যে দেখেন এরকম সুন্দর করে ক্রিস্টাল স্টোন দিয়ে, এগুলো সব কিন্তু ক্রিস্টাল স্টোন দিয়ে এরকম করে ডিজাইনটা করা। এখানে দেখেন এরকম জোস করে এরকম ক্রিস্টাল স্টোন দিয়ে, পার্ল দিয়ে এরকম করে ডিজাইনটা করা, অনেক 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 আর্টিফিশিয়াল পার্ল এবং ক্রিস্টাল স্টোন সিকোয়েন্স এগুলো দিয়ে করা। এবং সাইড দিয়ে দেখেন এরকম খুব সুন্দর একটা গ্লিটারি একটা লেস দেওয়া আছে, নিচের দিকে দেখেন এরকম করে কাটওয়ার্ক করা, হ্যাঁ পার্লের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। দেখেন অনেক জোস একটা কালার, অনেক জোস একটা ড্রেস। অলসো স্লিভস, এটা দেখেন ড্রেসের নেকের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর অ্যান্ড অলসো অনেক প্রিটি। হ্যাঁ, এবার আসেন এই ড্রেসের দোপাট্টাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন এটার দোপাট্টা। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টা, এটার সাথে একটা রেডি সালোয়ার থাকবে। দোপাট্টার যে ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াস, দেখছেন পুরো দোপাট্টা এরকম নাইসলি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। অলসো এই যে কাটওয়ার্কটা করা, কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন, পুরো দোপাট্টাটা দেখেই না খুব গর্জিয়াস লাগতেছে। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালেকশন। জাস্ট যার এটা লাগে সে এটা কেনেন, হ্যাঁ যার এটা লাগে সেটা কেনেন। এটার সালোয়ারটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটার সালোয়ারটা কোনটা হবে, আচ্ছা পাইছি আমি। এটার সালোয়ার হচ্ছে এই যেটা হবে, লুক সালোয়ারটা এরকম রেডি সালোয়ার থাকবে। এগুলা হচ্ছে যে আপনার ফ্রি সাইজ, এই যে রেডি সালোয়ার, অনেক সুন্দর একটা কালেকশন। সো দেখেন আমার পরাটা বেশি ভালো লাগছে নাকি এটা বেশি ভালো লাগছে। সো যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে নিয়ে নেন। এরপরে আসেন আমি আরেকটা সুন্দর একটা কালারে যাব। মানে প্রত্যেকটা কালার আপু আমার কাছে মনে হয় যে আপনাদের দেখেই মাথাটা খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। এটার দেখেন সেম ভাবে এখান থেকে শুরু করে, মানে এই যে এখানে যে আপনার টার্সেলটা, এটা থেকে মানে এগুলো সব ক্রিস্টাল স্টোন দিয়ে করা, নেকের ডিজাইনটা, স্লিভসের ডিজাইন, মানে স্লিভস থেকে দেখেন প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে করা। এখানে দেখেন এরকম করে পার্ল দিয়ে করা, অনেক জোস একটা কালেকশন, অনেক জোস, একদম দামান পর্যন্ত এরকম করে করা। হ্যাঁ দেখছেন ডিজাইনটা, দামানের ডিজাইনটা দেখেন এরকম করে। এটা আবার দেখেন এটা কিন্তু কাটওয়ার্ক করে আবার সেলাই করে করা, এটা হচ্ছে ডাবল ডাবল কাপড় দিয়ে করা, তাই না?
হুম
ও আচ্ছা, একটা জিনিস আমি যেটা দেখাতে ভুলে গেছি, এটা কিন্তু ব্যাক পার্টও এরকম ডিজাইন থাকবে, ব্যাক পার্টের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে। এই যে দেখেন আমারটারও আছে, এইটারও আছে। অ্যান্ড অলসো আমি যে একটা পিঙ্ক কালার দেখালাম আপনাদেরকে, এই যে পিঙ্ক কালারটার ব্যাক পার্টের নিচের দিকেও আছে, হ্যাঁ সবগুলোর ব্যাক পার্টের নিচের দিকে এরকম কাজ থাকবে। ওকে, সবগুলোরই ব্যাক পার্টের নিচের দিকে এই কাজটা থাকবে। সো আপনার ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর। সো এইটার দোপাট্টাটা আমি এই যে দেখেন, আল্লাহ কি সুন্দর, কি যে সুন্দর দেখেন। জাস্ট এই কালেকশনটা কার কার লাগবে জাস্ট কমেন্ট করে ফেলেন। অনেক জোস একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন রেডি সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, অনেক নাইস একটা কালেকশন। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। ওকে, সো এরপরে আসেন আমি এই ড্রেসটার পরে এটার মধ্যে আমি আরো একটা কালার আপনাদেরকে দেখাবো। এটা সব কয়টা কালার সুন্দর দেখেন। এটা হচ্ছে পিচি পিঙ্কি কালার না, ওয়াও দেখেন স্লিভসের ডিজাইন, হ্যাঁ এত সুন্দর করে দেখেন সিকোয়েন্স দিয়ে ছোট করে কাজ করা আছে। এটার দামানটা দেখেন কি সুন্দর করে করা, পুরো ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন, সাইড দিয়ে মানে এটার কোথাও মনে হয় যে ডিজাইন করা বা কাজ করা বাকি নাই। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এইটা হচ্ছে যে এটা আপনার দোপাট্টা। অ্যান্ড আজকে আমার জন্মদিনের ঠিক আগের মুহূর্তে আমি যে এত সুন্দর কালেকশন দেখাতে পারতেছি, আমার নিজেরই খুব ভালো লাগতেছে। দেখেন এই হচ্ছে দেখেন এগুলো আমাদের রোজার মধ্যে আসছিল, সরি রোজার বলতেছি, কোরবানি ঈদের আগে আমাদের অনেক আসছিল, তখন আবার সোল্ড আউট হয়ে গেছিল, এখন আবার নতুন করে আসছে। আর সালোয়ারটা দেখেন অনেক কাপড় দিয়ে বানানো, দেখছেন সালোয়ারটা অনেক কাপড় দিয়ে বানানো। সো এইটার ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার উপরে, একদম পিওর অর্গানজা, হ্যাঁ এটা কিন্তু পিওর অর্গানজা, পিওর অর্গানজার উপরে এটা, হ্যাঁ অনেক জোস। অর্গানজা মসলিন বলে এটাকে, এই ফ্যাব্রিকটাকে অর্গানজা মসলিন বলে এই ফ্যাব্রিকটাকে। সো এই এই পিচি পিঙ্কি কালারটাও সুন্দর। অ্যান্ড ফাইনালি এবার আমরা যেটা করবো, আপনাদেরকে আমার পরাটা আমি আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড আমার পরাটা দেখেন, ওয়াও, আমার পরাটা আমার পরাটা তো আমি পরেই আছি, আসলে কি বলবো আর আপনাদেরকে। দেখেন এই এক্স্যাক্টলি এই সেম ড্রেসটা কিন্তু আমি পরে আছি, এই যে দোপাট্টাটা কিন্তু আমি পরে আছি, দেখতেই পাচ্ছেন দোপাট্টা অনেক সুন্দর, অনেক নাইসলি এটা ওয়ার্ক করা আছে।
লাগাও।
অ্যান্ড এটার সালোয়ারটা দেখেন, সালোয়ারগুলো কিন্তু প্লাজো প্লাজো স্টাইলে বানানো, হ্যাঁ যেন সবার খুব সুন্দর করে ফিট হয় সবার গায়ে, সবার বডিতে, অনেক সুন্দর। এটা দেখেন সালোয়ারটা। আর এবার আসেন এটার কামিজটা, মানে আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি এই যে দেখেন সেম টু সেম, অনেক সুন্দর এটা দেখেন, এরকম ক্রিস্টাল স্টোন, তারপর আর্টিফিশিয়াল পার্ল, তারপর এরকম করে আপনার পুরোটা এইখান থেকে নেক থেকে শুরু করে পুরো স্লিভ পোর্শন সবকিছু, সবাই এই ড্রেসটা একটা করে নিতে পারেন। অনেক অনেক জোস একটা কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, ওয়াও সেই সুন্দর একটা কালেকশন, অনেক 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 নাইস। অ্যান্ড এই ড্রেসটা, এটা হচ্ছে দেখেন সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা, পিছনের দিকের ডিজাইনটা, ব্যাক পার্টও কিন্তু এরকম করে দেখেন কাটওয়ার্ক করা, অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এই ড্রেসটা You look absolutely stunning as always, my dear Farhana Hassan. Thank you so much, Farhana Hassan Apu. Love you. Thank you so much. Thank you. এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। And the price is only only only, কারো যদি এটা লাগে, হ্যাঁ বডি সাইজটা বলো তো, ফর্টি সিক্স, ফর্টি সিক্স আর ফর্টি টু।
Body বডি সাইজগুলো বলেন। আর ফর্টি টু লম্বা, লম্বা ফর্টি টু।
সো আচ্ছা, বডি হচ্ছে ফর্টি সিক্স আর লেন্থ হচ্ছে ফর্টি টু। বডি হচ্ছে ফর্টি সিক্স অ্যান্ড লেন্থ হচ্ছে forty two, and price is super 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 reasonable. অন্য যে কোনো জায়গা থেকে আমরা এগুলো আপনাদেরকে কম দিব, কমে দিব। আপনারা জানেন এগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার করে এই কোয়ালিটিটা দেখেন, এগুলোর মধ্যে রেপ্লিকা কোয়ালিটি আছে বা কম দামিগুলো আছে, সেগুলো আপনি পনেরোশো ষোলোশো করে পাবেন। হ্যাঁ, সো পনেরোশো ষোলোশো টাকার কোয়ালিটি ওই ড্রেস একটা কিনবেন, আমি আপনাকে গ্যারান্টি দিতেছি। আর আমাদের থেকে এই কোয়ালিটির একটা ড্রেস কিনবেন, কোয়ালিটি যদি সেম হয় আমি মানে গ্যারান্টি দিতেছি আপনার জীবনও সেম হবে না। হ্যাঁ, সো পনেরোশো ষোলোশো টাকা করে মার্কেটে যে রেপ্লিকাগুলো পাওয়া যায়, রেপ্লিকা কোয়ালিটির সাথে এটার এটার কোয়ালিটির সাথে রেপ্লিকা কোনোদিন এটার ধারে কাছেও আসতে পারবে না, সেটার গ্যারান্টি আমি আপনাকে দিতে পারতেছি। আপনার বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখেন, হ্যাঁ আমাদের শোরুমে এসে দেখেন। আর অথবা আপনি একটা রেপ্লিকাও কিনে দেখতে পারেন পনেরোশো ষোলোশো দুই হাজার টাকার, আবার এটাও কিনে দেখতে পারেন। হ্যাঁ, কোয়ালিটি, আপনি কোয়ালিটিটা দেখ, আমার মনে হয় যারা কাপড় চিনেন তাদেরকে আসলে মানে বলে না যে চেনা বামনের পৈতার দরকার হয় না, তাদেরকে আসলে বলতে হয় না, তারা ক্যামেরাতে দেখলেই বুঝে। এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। তিন।